That's Ara. And what's your name?
He's so creepy, you know?
Your name is like me?
Yeah, he's so creepy.
হ্যাঁ, সালাম দিছো।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আজকে অনেক দিন পর আপনাদের সামনে একটা ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আর আমরাও আছি, ভালোই আছি। তবে কিছুদিন যাবৎ খুব খারাপ ছিলাম। আসলে আপনারা সবাই জানেন বাংলাদেশে কি একটা পরিস্থিতি হয়ে গেল, সেই জন্য আমাদেরও মন খুবই খারাপ ছিল, আর দেশের সবার জন্য খুব চিন্তাও হচ্ছিল। আপনারা যারা বাংলাদেশে আমার ভিউয়ার্স আছেন আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন, কার কি অবস্থা সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এই কয়েকদিন কোনো ভিডিও করিনি, যেহেতু বাংলাদেশের এই অবস্থা যাচ্ছিল, মনটাও খুব খারাপ ছিল, খুব টেনশনে ছিলাম, আর এই সময় আসলে ভিডিও করতে ইচ্ছেও করে না। তো যেহেতু আমি কিছুদিন আগেই বাংলাদেশ থেকেই এসেছি, আমার দেশের কিছু ছোট ছোট ক্লিপস ছিল, সেগুলো দিয়েই আমি আজকে ব্লগ বানিয়েছি। আসলে ব্লগ বানিয়েছি বলবো না, মানে আপনাদের সাথে জাস্ট কথা বলার জন্যই এসেছি, এজন্যই ভিডিওটা বানানো। আসলে একেবারেই ইচ্ছে করছে না ভিডিও বানাতে, আর কি বলবো এই বিষয়ে কথাও বলতে চাই না, কিছু বলার নেই। শুধু এটুকুই বলবো যে সময়ের সাথে তো সব কিছু ঠিক হয়েই যাবে, তবে যাদের সন্তান হারিয়েছে তারাই জানে যে এটা কতটা কষ্টের। একমাত্র যাদের সন্তান আছে তারাই এই কষ্টটা বুঝতে পারছে। কতগুলো নিষ্পাপ প্রাণ ঝরে গেল, কতগুলো তরুণ যুবক জীবন দিয়েছে, এগুলো তো আর ফেরত আসবে না। সময়ের সাথে হয়তো সব কিছু ঠিক হবে, তবে যার গিয়েছে তাদের কোনো ক্ষতিপূরণ নেই।
আমি আসলে দেশের কোনো দলই সাপোর্ট করি না। আমি চাই এতটুকুই যে আমার দেশ সুন্দরভাবে চলুক, সেটা যেই চালাক না কেন, নতুন কেউ আসুক বা পুরনো কেউ থাকুক, দেশ যেন সুন্দরভাবে চলে, সবাই স্বাধীনভাবে চলতে পারে, সেটাই আমার চাওয়া। দেশের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। কোনো পলিটিক্স আমি বুঝি না ওভাবে, আমার কোনো ধারণাই নেই এসব রাজনীতি নিয়ে। তবে এবার ছাত্রছাত্রীরা যেটা চেয়েছে সেটা অন্যায় কিছু চায়নি, আমার কাছে ঠিকই মনে হয়েছে। এটা স্টুডেন্টদের অধিকার, তারা অধিকার আদায়ের জন্য লড়েছে। হ্যাঁ, এখন সব কিছু ঠিক হয়েছে, কোটা উঠিয়ে দেওয়া হয়েছে দেখলাম। তবে এই আন্দোলন করতে যেয়ে কত প্রাণ চলে গেল, সেটাই আসলে দুঃখের বিষয়। আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা তো এমনিতেই দেশকে প্রচুর মিস করি, দেশের মানুষকে অনেক মিস করি। তো দেশের সাথে আমাদের কানেক্টেড থাকার একটাই ওয়ে, সেটা হচ্ছে ফোনে কথা বলা অথবা এই ফেসবুক, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার সেটাও বন্ধ হয়ে গিয়েছিল। মানে গত 5-6 দিন আমাদের যে কেমন লেগেছে সেটা আমরা প্রবাসীরাই একমাত্র জানি। আমরা নিজের দেশের মানুষের সাথে কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারছিলাম না। এটা রীতিমতো অন্যায়, একটা দেশের কানেকশন বন্ধ করে দেয়া, মানে কেউ কোথাও থেকে বাংলাদেশের সাথে কানেক্ট হতে পারছিল না, এটা খুবই অন্যায়। কেন একটা দেশের ইন্টারনেট সার্ভিস বন্ধ থাকবে? যাই হোক, ফাইনালি 6 দিন 7 দিন পরে দেশে কথা বলতে পেরেছি। আর এই 5-6 দিন আমাদের অনেক টেনশন ছিল যে দেশের সবাই কেমন আছে, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাই কেমন আছে। এভাবে আসলে স্টুডেন্ট হত্যা মেনে নেওয়া যায় না। তো সেটার জন্য আমাদের এখানেও প্রোটেস্ট করা হয়েছে, আমাদের এখানে আন্দোলন হয়েছে। আমি ইউটিউবে দেখলাম আরও কিছু কান্ট্রিতে এরকম আন্দোলন হয়েছে এটা নিয়ে। তো আশা করছি সব কিছু সুন্দর হবে, সুষ্ঠুভাবে বিচার হবে, যারা হত্যাকারী তাদেরকে উপযুক্ত শাস্তি দেয়া হোক, আর যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতে নসিব করুক, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর তাদের বাবা মার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য দেয় এই কঠিন সময় পার করার, আল্লাহ যেন তাদেরকে শক্তি দেয়, তারা যেন এই কষ্ট ভুলে থাকতে পারে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, এই দোয়াই করি।
আমি কিছুদিন আগেই বাংলাদেশ থেকে এসেছি। তো বাংলাদেশে যেটা হয়েছে, যাবার পরপরই বাচ্চা কাচ্চা সিক হয়ে গেছে, ওদের নিয়ে বেশ দৌড়াদৌড়ির ওপর ছিলাম, ডাক্তার, হসপিটাল। আর সেজন্য দেখা গেছে যে বাংলাদেশে তেমন কোনো ভিডিওই করিনি, হয়তো বা টুকটাক ছোটোখাটো ক্লিপস নিয়েছি, ছোট ছোট 1 মিনিট 2 মিনিটের। আর বাংলাদেশের আরেকটা প্রবলেম হচ্ছে, যেখানেই যাই না কেন ভিডিও করা নিষেধ। কোনো শপিং মল বা ভালো কোনো দোকানে গেলে আগেই বলে দেয় এখানে ভিডিও করা যাবে না। ইভেন রেস্টুরেন্টগুলোতেও সেম, ওদের ভিডিও করতে গেলে ম্যানেজারের পারমিশন নিতে হবে, ম্যানেজার থাকে না, ম্যানেজার আসবে কখন, পারমিশন, এত কিছুর আসলে সময় নেই। সেজন্য দেখা গেছে এরপর আর ভিডিও করার ইচ্ছেই নেই। মানে দুই একবার এরকম হওয়ার পরে আর কোথাও গেলে নিজে থেকেই আর ভিডিও করতাম না, কারণ জানি যে এখানেও ভিডিও নিষেধ। এই করে করে আসলে কোনো ভিডিও করা হয়নি। আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখেছেন অলরেডি যে আরাফ আর সাইফ কী পরিমাণ দুষ্টামি করছে বাংলাদেশে যেয়ে, মানে ওদেরকে আর পায় কে, একদম আদরে আদরে বাদর হয়ে গেছে পুরা। মানে ওদেরকে কিছু বলাই যাচ্ছিল না, সবার আদরে ওরা একদম নষ্ট হয়ে গেছে, যা ইচ্ছে তাই করছে। আমার কাজিনরা ছোট ছোট দুইটা ভাই বোন আছে, ওদের তো একদম খেলার সাথী হয়ে গেছে আরাফ। তো দেখা গেছে আরাফ ওদেরকে যা বলছে ওরা তাই করছে। আর এই যে দেশের কিছু মজার মজার খাবার দাবার, সেটা হচ্ছে বাংলাদেশের মিষ্টি, যেটা আমরা বিদেশে পাই না। বিদেশের মিষ্টি তো একদমই অন্যরকম টেস্ট, মানে দেশের মিষ্টির কাছে ধারের কাছেও নেই। তো দেশে যে এবার আমি প্রচুর মিষ্টি খেয়েছি, প্রচুর, মানে আমি প্রতিদিনই অনেকগুলা করে মিষ্টি খেয়েছি। আর দেশে এবার আমি কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি তেহারি, মোরগ পোলাও এই খাবারগুলো সবচেয়ে বেশি খেয়েছি, কারণ বিদেশে আমরা যতই এগুলো রান্না করি না কেন বা রেস্টুরেন্টে যেয়ে খাই না কেন, বাংলাদেশের টেস্ট কিন্তু একদমই আলাদা। বাংলাদেশের বাবুর্চিদের রান্না বলেন বা রেস্টুরেন্টের টেস্ট বলেন, একেবারেই আলাদা। তো আবার কবে না কবে যাব, সেজন্য ইচ্ছে মতো খেয়েছি।
আর এই তো আমরা যাবার পরে সবাই দেখা করতে এসেছিল আমাদের সাথে। আমরাও, আমি কয়েকটা জায়গায় গিয়েছি, ওগুলো সামনে দিব ভিডিও। খুব বেশি কোথাও যেতে পারিনি কারণ রাস্তায় প্রচুর জ্যাম। এত গরমে জ্যামের মধ্যে বসে থাকা সাইফকে নিয়ে আসলে সম্ভব না, ওরা সিক হয়ে যায়। তো আমি হাতে গোনা 3-4টা বাসায় গিয়েছি, সেগুলোর ভিডিও আমি পরে দিব। আর এই যে এখানে আমার শ্বশুরবাড়ির মানুষরা এসেছিল দেখা করতে, সেগুলোর ছোট ছোট ক্লিপস নিয়েছি আমি। আর এই যে আমার খালা শাশুড়ি, তিনি আমার জন্য রসমালাই, মিষ্টি এগুলো নিয়ে এসেছে, খুলে দেখাচ্ছিল আমাকে। আমি তো সাথে সাথেই খেয়ে ফেলেছি, মানে বললাম না এবার প্রচুর মিষ্টি খেয়েছি আমি। আর যে যখন যেটা মিষ্টি এনেছে আমি সাথে সাথেই খেয়ে ফেলেছি। আর আরেকটা জিনিস আমি এবার খেয়েছি, সেটা হচ্ছে বোরহানি। আমি অনেক বোরহানি খেয়েছি এবার। বোরহানি আমার অনেক ফেভারেট, বিশেষ করে দেশের রেস্টুরেন্টের বোরহানি আমার অনেক বেশি ফেভারেট। এইটা আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়ি পুরান ঢাকায়। এখানে গিয়েছিলাম আরাফকে নিয়ে, সাইফকে নিয়ে যাইনি, সাইফকে মার কাছে রেখে এসেছি। তো সেখানে যে একদিন সারাদিন ছিলাম। এখন এখানে তেমন কেউ থাকে না, সবাই তো ইউএসএতেই সেটেল। তো আমার দাদি শাশুড়ি শুধু আছেন, উনি তো আসা যাওয়ার মধ্যেই থাকে। আর পাশের ফ্ল্যাটে এক চাচা শ্বশুর আছেন, এরাই আছে, আর বাকি সবাই এখন ইউএসএতেই সেটেল।
Careful.
দেখেছেন আরাফ কি সুন্দর সাঁকো পার হচ্ছে। এবার সবচাইতে এনজয় আরাফই করেছে বাংলাদেশে যেয়ে। আমি তো অনেক কিছু নিয়ে পেরেশানির ওপর ছিলাম, তবে আরাফ খুব এনজয় করেছে, এই জন্য আমারও খুব ভালো লেগেছে। এখনও বুঝতে পারে, ওর মনেও থাকে সব কিছু। তো যাই হোক, এই যে এখানে আমার খালা তেহারি রান্না করে নিয়ে এসেছিল একদিন, সবাই মিলে একসাথে খেয়েছি, খুব মজা হয়েছে। কাজিনরা সবাই এসেছিল, খালামণিরাও এসেছিল সবাই। আর আমার কাজিনরা আসলে আমাকে অনেক সময় দিয়েছে, ওরা যখনই সময় পেয়েছে চলে এসেছে। ওদেরও তো আসলে লেখাপড়া আছে, স্কুল কলেজ খোলা ছিল ওদের, কারো কারো সংসার ছিল, সব কিছু রেখে তাও ওরা এসেছে আমাকে সময় দেওয়ার জন্য। আর আরাফ ছিল স্পেশাল গেস্ট, ও যেখানেই যায় সবাই ওকে জিজ্ঞেস করে ও কী খাবে। ওর একটাই দাবি কেএফসি আর পিৎজা খাবে, তো সবাই তাই ওকে এনে দেয়। আর এই যে এইখানে আমার ফ্রেন্ড একদিন আমার জন্য রান্না করে নিয়ে এসেছিল, সেটাই খাওয়া দাওয়ার পরে আসলে আমি ভিডিও করি সব সময়। অলরেডি আমি খেয়ে ফেলেছি, তখন দেখাচ্ছি আপনাদের সাথে। তারপর আরাফকে একবার স্যালনে নিয়ে চুল কাটিয়ে আনা হয়েছে। আরাফের পর সাইফকেও কাটানো হয়েছে, বাট সেইটার ভিডিও করা পসিবল হয়নি। মানে সাইফকে মনে হয় আমরা পাঁচজন মিলে ধরে রেখেছিলাম, কোনোভাবেই ও বসবে না, কি এলাহি কাণ্ড। এই যে আমার ফেভারিট বোরহানি, সব সময় বাসায় ফ্রিজে এনেই রাখতাম, কারণ খাবার পরে আমার বোরহানি খেতে ইচ্ছে হতো। আর এই যে বাসার নিচে এরকম টঙের দোকানে মামা বট বিক্রি করতো, মানে ভুড়ি যেটা অনেকেই বলে, বটের তৈরি রোল, পাকোড়া। তা আমি এখান থেকে আবার কিনে এনে খেতাম। বারান্দাটা আমার সবচাইতে ফেভারিট ছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশে সব দেখা যেত। এই যে বটের পাকোড়া খাচ্ছি আমি। আসলে আজকে ভিডিও এডিট করতে যেয়ে সব ছোট ছোট স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল, ভালোই লাগছিল আবার।
এই বারান্দা থেকে সকালবেলায় গরু দেখা যেত। এই গরুগুলো আনতো ওরা, এখান থেকে একদম খাঁটি দুধ পাওয়া যেত। মানে সকাল সকাল সবাই, এলাকার সবাই এখান থেকে খাঁটি দুধ নিয়ে আসতো। তো প্রতিদিনই সকালবেলা এই গরুগুলো নিয়ে ওরা দাঁড়িয়ে থাকতো এখানে। আমি যখন বাংলাদেশে যাই তখন আমার দুই ছেলেরই এনভিআর করা ছিল না। তো যেটার জন্য আমার বাংলাদেশে যেয়ে ওদের এনভিআর করাতে হয়েছে। আর এয়ারপোর্টে নামার পর প্রথমে এক মাসের জন্য আমি পারমিশন পেয়েছিলাম ওদের থাকার। তো আমি আসলে 2 মাসের জন্য গিয়েছিলাম। সো আমি পরে আবার এনভিআর করাই, সেটার জন্য আমার বেশ ভোগান্তি হয়েছে বাংলাদেশে। মানে কি বলবো, এখানে তো খুব ইজিলি হয়ে যায়, বাট বাংলাদেশে আমার এটার জন্য কয়েকবার দৌড়াদৌড়ি করতে হয়েছে। ইভেন সকাল থেকে মানে সন্ধ্যায় আমি রাতে বাসায় এসেছি, এমন অবস্থা যে সারা দিন আমার পাসপোর্ট অফিসে যেয়ে বসে থাকতে হয়েছে। খুবই একটা ভোগান্তির ব্যাপার, মানে কি বলবো আর। যাক, ফাইনালি করতে পেরেছি। আমার খালু শ্বশুর আমাকে অনেক হেল্প করেছে এই বিষয়ে, উনি আমাকে অনেক সময় দিয়েছে আর হেল্প করেছে এই এনভিআর করাতে। তো এই যে এটা পাসপোর্ট অফিসের ভিতরে আমি একটু কর্নারটা ভিডিও করেছি। আমার আজকের ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। আমার এই এলোমেলো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।